দু হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ এই শিক্ষাবর্ষে বহু প্রতীক্ষিত ঐক্যশ্রী প্রকল্প, এটা অ্যাপ্লিকেশন নেওয়া আজ থেকে অর্থাৎ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে। ঐক্যশ্রী পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য এই স্কলারশিপ প্রকল্প, যারা এই ক্যাটাগরিতে পড়ে সংখ্যালঘু ছাত্রছাত্রীরা, তারা কিন্তু এটা অন্যান্য বছরের মতো এবারেও কিন্তু তাদের যারা নতুন ফ্রেশ তাদের কি করতে হবে এবং যারা আগে বিভিন্ন ক্লাসে করেছো তাদের কি করতে হবে, নতুন অনেক কিছু নিয়ম রয়েছে এবং সেই নতুন নিয়মগুলো কি কি এবং সমস্ত জানতে হলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং সবার মধ্যে শেয়ার করবে, যাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যেসব সংখ্যালঘু ছাত্রছাত্রীরা আছে তারা প্রতি বছর তাদের পড়াশোনার জন্য যে প্রকল্প, সেই প্রকল্পের জন্য যে আর্থিক অনুদান পায়, সেই আর্থিক অনুদান পেতে কিন্তু সবাইকে সাহায্য করবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। নিশ্চয়ই যারা নতুন তারা কিভাবে করবে, যারা পুরনো তারা রেনুয়াল কিভাবে করবে, নতুন নিয়মে কি কি পরিবর্তন হয়েছে, তোমরা যারা পুরাতন তারা জানো। এই প্রকল্পের অধীনে M C M, S B M C M, T S P and post matric fresh and renewal application দু হাজার চব্বিশ পঁচিশ সালে আজ থেকে শুরু হচ্ছে। নতুন নিয়ম কি কি সমস্ত জানতে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবে এবং যারা নতুন তাদের বলবো আমার Education For Career যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি তোমরা যে কোনো অ্যাপ্লিকেশনে গিয়ে YouTube dot com slash at the rate of T full stop P dash দিয়ে এস I R sir লিখলেই কিন্তু Education For Career চ্যানেলটি চলে আসবে এবং সাবস্ক্রাইব করবে। এইরকম শিক্ষা এবং কেরিয়ার সংক্রান্ত যাবতীয় তথ্য প্রায় প্রতিদিনই আপলোড করতে হয় আমাকে এই ভিডিওতে। অবশ্যই এই চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করবে এবং লক্ষ্য রাখবে। প্রথমে বলি এই আবেদনের শর্তাবলী কি কি। যারা এই ঐক্যশ্রীতে আবেদন করবে তাদের অবশ্যই সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রী হতে হবে এবং যারা যেসব ছাত্রছাত্রীরা আবেদন করবে তারা পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে। মনে রাখতে হবে বিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য বাংলার ইউনিক আইডি থাকতে হবে, মানে বিদ্যালয়ে যারা পড়াশোনা করো তাদের প্রত্যেকেরই একটি ইউনিক আইডি রয়েছে, সেই ইউনিক আইডি কিন্তু সংগ্রহ করতে হবে। পূর্বতন পরীক্ষায় মানে যে ক্লাসে তুমি তো আজকে যদি ক্লাস ফোর ফাইভে করো তাহলে ফোরে ফিফটি পার্সেন্ট নাম্বার এবং ফাইভ সিক্সে করতে গেলে ফাইভ, এবং প্রতিটি ক্লাস মানে আগের ক্লাসে প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত, মানে প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণীটা বাদ এবং টিএসপি ব্যতীত ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং শুধু ব্যাংক অ্যাকাউন্ট নয়, ব্যাংক অ্যাকাউন্ট যেন আপডেট থাকে, কেআইসি পূরণ করা থাকে এবং এটা বলে রাখি যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে মোবাইল অবশ্যই লিঙ্ক করে রাখবে যাতে কোনো অসুবিধা নয় পরবর্তীকালে।
প্রি ম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। প্রি ম্যাট্রিক যারা, তাদের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। কি কি ব্যাপার আছে একটু দেখে নেই। বিভিন্ন স্কলারশিপের জন্য পরিবারের যে সর্বোচ্চ বার্ষিক আয়, এটা আরেকটা জিনিস, কারণ কারা কারা করতে পারবে? প্রি ম্যাট্রিক যাদের সর্বোচ্চ বার্ষিক আয় দু লক্ষ টাকা তারা করতে পারবে। যারা পোস্ট ম্যাট্রিক অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার পর ফ্যামিলি ইনকাম দু লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। মেরিট কাম মিনস যারা করবে তারা আড়াই লক্ষ টাকা, টিএসপি যারা করবে তারা দু লক্ষ টাকা এবং এসভিএমসিএম অনেকেই করে এটা আড়াই লক্ষ টাকা সর্বোচ্চ বার্ষিক আয় তাদের পরিবারে থাকতে হবে। এইবারে আমরা দেখে নেই যে নতুন নিয়ম কি কি হয়েছে, বিশেষ করে যারা রিনিউয়াল করবে, যারা আগে করে রেখেছো তাদের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে। প্রকল্পের নতুন যে বৈশিষ্ট্য মনে রাখবে ভালো করে এবং সবাইকে জানাতে হবে এটা। দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, মানে আগের যে শিক্ষাবর্ষ ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করেছিলে, তাদের নতুন করে আবেদন করার আর প্রয়োজন নেই। মানে যারা দ্বিতীয় শ্রেণী থেকে পড়াশোনা করছো, দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত যেসব ছাত্রছাত্রী রয়েছে, তারা দু হাজার তেইশ চব্বিশ মানে আগের শিক্ষাবর্ষে যদি তোমরা কোনো শ্রেণীতে তোমরা এই স্কলারশিপের জন্য আবেদন করেছিলে, তাদের কিন্তু নতুন করে আবেদন করার কিন্তু আর প্রয়োজন নেই। কারণ এটা রিনিউযোগ্য যেসব ছাত্রছাত্রী, মানে যারা রিনিউ করবে তাদের বলছে পুনর্নবীকরণযোগ্য ছাত্রছাত্রীরা এস এম এস এর মাধ্যমে কনফার্মেশন পেয়ে যাবে যে তোমাদের রিনিউ হয়ে গেছে। প্রি ম্যাট্রিকের যেসব ছাত্রছাত্রীরা প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছে, যারা প্রি ম্যাট্রিক মানে মাধ্যমিক পাশের পর যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছে নতুন স্কুলে, বা প্রথম শ্রেণীর যেসব ছাত্রছাত্রীরা রয়েছে একাদশ শ্রেণীতে যারা ভর্তি হতে চলেছে, তাদের শুধুমাত্র অনলাইনে আবেদন জানাতে হবে। মানে যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে তাদের শুধুমাত্র অনলাইনে আবেদন জানাতে হবে। আবেদন করার শেষ তারিখ খুব অল্প, কারণ আবেদন করার শেষ তারিখ তিরিশ নয় দু হাজার চব্বিশ, মানে তোমরা তবু অনেক দিন পাচ্ছ, কারণ এটা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাস পর্যন্ত তোমাদের এই আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ তিরিশ নয় দু হাজার চব্বিশ। এবং কোথায় গিয়ে আবেদন করবে, কিভাবে আবেদন করবে সেটা প্রাথমিকভাবে বলে রাখছি, এবং এর পরের ভিডিওতে অবশ্যই আমি তোমাদের নিয়ে আসবো যে পুরো ডিটেলসে কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে, নিজেরা নিজেরই করতে পারো। শুধুমাত্র West Bengal Minorities Development and Finance Corporation W B M D F C H O L A R S H I P dot in, এটাতে গিয়ে স্টুডেন্ট এরিয়া, এই স্টুডেন্ট এরিয়াতে ক্লিক করার পর স্টেপ টু স্টেপ তোমাদের অ্যাপ্লিকেশন করতে এবং অ্যাপ্লিকেশন করার আগে যেগুলো বললাম খুব গুরুত্বপূর্ণ, ইনকাম সার্টিফিকেট, আধার কার্ডের xerox, valid mobile number, valid email I D, পারিবারিক ইনকাম সার্টিফিকেট অবশ্যই কিন্তু সাথে রাখবে। পরের দিন আমি অবশ্যই কিভাবে ফিল আপ করতে হয় সেটা নিয়ে ভিডিও করব, অবশ্যই চোখ থাকুক আমার চ্যানেলে Education For Career.